সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব lulizol cream নিয়ে, যেটি আপনারা ইতিমধ্যেই আমার হাতে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম lulizol cream. এটি খুবই প্রচলিত একটি মেডিসিন। lulizol cream এই ওষুধটির উৎপাদনকারী কোম্পানির নাম এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির জেনেরিক নাম হলো লুলিকোনাজল। এটির কার্যকারিতা বা নির্দেশনা হলো দুই আঙ্গুলের মাঝের টিনিয়া পেডিস, টিনিয়া কুরিস এবং টিনিয়া কর্পোরিস রোগে এটি নির্দেশিত। এটি আরেকটু সহজ করে বলতে গেলে শরীরের ত্বকের দাঁত, একজিমা, অ্যালার্জি, চুলকানি, কোষপাচড়া, চর্মরোগ, শরীরের ত্বকের যে কোনো ছত্রাক সংক্রমণের চিকিৎসায় lulizol cream এই ওষুধটি নির্দেশিত। এটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। এই হলো lulizol cream এই ওষুধটির মূলত কাজ। এটি ব্যবহার করার নিয়ম কি? lulizol cream এই ওষুধটির ব্যবহার করার নিয়ম হলো ক্রিমটি ব্যবহার করার পূর্বে আক্রান্ত স্থান হালকা গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নেবেন। এরপর পর্যাপ্ত পরিমাণ lulizol cream আঙ্গুলে নিয়ে আক্রান্ত স্থান ও তার চারপাশের 1 ইঞ্চি জায়গা জুড়ে এটি ব্যবহার করতে হবে। এটি দৈনিক একবার কিংবা দুইবার ব্যবহার করা যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, এটি ব্যবহার করার পর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? এই ওষুধটির খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তবে কিছু কিছু রোগীদের ক্ষেত্রে কন্টাক্ট ডার্মাটাইটিস এবং সেলুসাইটিস দেখা যেতে পারে এই ওষুধটি ব্যবহার করার পর। এবার আসুন সতর্কতা। lulizol cream ব্যবহারে যদি অ্যালার্জি ক্রিয়া, অ্যালার্জি রিয়াকশন অতিরিক্ত দেখা যায়, সেক্ষেত্রে এটি ব্যবহার বন্ধ করতে হবে। আর এটি চোখ, মুখ অথবা যোনিপথে ব্যবহারের জন্য নির্দেশিত নয়। কারা এটি ব্যবহার করতে পারবে না? lulizol cream এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ লুলিকোনাজলের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে lulizol cream এটি ব্যবহার করতে পারবে না, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। আর গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন অবস্থায় এটি ব্যবহার করা প্রয়োজন হলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এই ওষুধটির বর্তমান বাজার মূল্য কত, এটি আপনি কোথায় পাবেন? lulizol cream এটির বর্তমান বাজার মূল্য হলো এক টিউব 10 গ্রাম লুলিজল ক্রিমের MRP 100 টাকা আর 20 গ্রাম লুলিজল ক্রিমের MRP 180 টাকা।